নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি কামতা সার্বজনীন দুর্গা মন্দিরে এবং এই দুর্গা মন্দিরের যে চিত্র, সেই চিত্র আমি তুলে ধরতে চলেছি। তাই আপনারা সকলেই Rupasi Bangla Media পর্দার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
মানবাজার এক নম্বর ব্লকের কামতা জাঙ্গিদিরি অঞ্চলের কামতা সার্বজনীন দুর্গা মন্দিরে প্রায় দুশো পাঁচ বছর ধরে চলে আসছে দুর্গাপূজা। এই মেলা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হয় এবং পাঁচ দিন ধরে এই মেলা চলতে থাকে। এই মেলা বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন মেলা কমিটির সম্পাদক বিকাশ চন্দ্র কুইরি।
আজ প্রায় দুশো দুশো পাঁচ বছর ধরে এই দুর্গাপুজো চলে আসছে। প্রতিষ্ঠাতা হলো ভবানী চরণ চৌধুরী, তার থেকে এবং রাজার কথার রাজা সাহেব হলেন ভক্তরঞ্জন চৌধুরী, এদের দুজনে প্রতিষ্ঠা করেছিল। আজ প্রায় দুশো পাঁচ বছর থেকে চলে এসছে পিড়ি পিড়ি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কামতা ষোলোআনা দুর্গা পূজা কমিটির আমি সম্পাদক। আমার নাম বিকাশ চন্দ্র কুইরি। আজ এই কমিটিতে আমি প্রায় দশ থেকে বারো বছর যুক্ত আছি। তাতে আমাদের আজ দীর্ঘ দুশো পাঁচ বছর ধরে যে পুজো চলে আসছে, খুব ধুমধামভাবে চলে আসছে। কিন্তু বিশেষত্ব হচ্ছে যে এই যে আমাদের রাজ্য সরকার যে সাহায্য প্রদান করেন, তাতে আমরা খুবই ভালোভাবে আরও পুজো পার করতে পারি বা বিভিন্ন অনুষ্ঠান চালাতে পারি। তাতে ওনাকে আমরা ধন্যবাদ জানাই, রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এবং আমাদের পাশে যে উনি দাঁড়িয়েছেন তার জন্য আমরা খুবই কৃতজ্ঞ বা ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনার অনুষ্ঠান সূচি কি কি রেখেছেন?
আমাদের অনুষ্ঠান বলতে আমাদের পাঁচ দিন ধরে পুজো হয় বা বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন আমাদের ছেলেদের ড্যান্স অনুষ্ঠান বা বিভিন্ন রকম অনুষ্ঠান, আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি এই পুজোতে, বা এমনি ঝুমুর নাচ, সিঁদুর খেলা, এইসব অনুষ্ঠানগুলো আমরা করি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.